আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, বিপিএল বাংলাদেশ প্রিমিয়ার লিগ এবার নাকি মাত্র 5টা দল নিয়ে অনুষ্ঠিত হবে। আমি অবাক হয়ে গেলাম যে বরিশালের মতো টিম নাই, কুমিল্লা গত 2 আসর ধরে খেলতেছে না, তো ওটা বাদ দেন, বরিশাল একটা ভালো টিম ছিল, এবার নাকি বরিশালও খেলবে না। তাহলে আমরা সাপোর্ট করব কাকে? আমি বরিশালকে সাপোর্ট করতাম, আর দ্বিতীয়ত সাপোর্ট করতাম হচ্ছে রংপুরকে, যেহেতু আমার বাসা রংপুর, রংপুর বিভাগের মধ্যে পড়ছে, ওই জন্য আমি রংপুরকে সাপোর্ট করতাম আর বরিশালকে সাপোর্ট করতাম, কারণ বরিশাল একটা ভালো টিম ছিল। তো এবার হয়তোবা ঢাকাকে সাপোর্ট করতে হবে, যেহেতু আমি ঢাকায় থাকি এই জন্য ঢাকাকে সাপোর্ট করব। আর আমার বাসা যেহেতু রংপুর, রংপুর বিভাগের ওই যে রংপুর দলকে সাপোর্ট করব। তো আশা করি এই 5টা দল নিয়েই খেলা হবে, যেহেতু দল হয়তোবা আর বাড়তেছে না বা দল বাড়ানো সম্ভব না। এবার যারা বিপিএল আয়োজন করতেছে তারা নাকি বলছে যে 5টা দল নিয়েই খেলা হবে। তো 5টা টিম নিয়েই যদি খেলা হয় তো হয়তোবা আমি এবার ঢাকাকে সাপোর্ট করব, না হয় রংপুরকে সাপোর্ট করব। যেহেতু এখনও প্লেয়ারগুলা ঠিক হয় নাই যে কে কোন দলে খেলবে, যদি দেখি যে রংপুরে সব ভালো ভালো খেলোয়াড়গুলা খেলতেছে তাহলে হয়তোবা রংপুরেই চলে যাইতে পারি, রংপুরকে সাপোর্ট করতে পারি। আর যদি দেখি যে না, ঢাকা টিমের মধ্যে ভালো ভালো খেলোয়াড়গুলা খেলতেছে এবং বিদেশি খেলোয়াড়গুলো আসছে, তাহলে হয়তোবা ঢাকাকেই সাপোর্ট করতে পারি। তো এখন সিচুয়েশনের উপর নির্ভর করবে আর কি যে কার খেলাটা দেখবো এবং কারটা দেখবো না, বা কাকে সাপোর্ট করব বা কাকে করব না। তো 5টা দল নিয়ে খেলা হচ্ছে, আশা করি ঢাকা এবং রংপুরের মধ্যে যে কোনো দুইটা দলের মধ্যে কাপ এবার নিবে, যেহেতু এই দুইটাই ভালো টিম থাকবে। এবং চিটাগাং আছে, জানি না চিটাগাং কেমন টিম করে, চিটাগাংয়ের টিমটা কেমন হয়। এবং ওই পাশে রাজশাহী আছে, বলা যায় না রাজশাহীও ভালো টিম ভিড়াইতে পারে। এখন দেখা যাক যে কে কেমন খেলে। খেলাটা শুরু হোক, ডিসেম্বরে নাকি শুরু হবে। তো ডিসেম্বর থেকে যদি শুরু হয়, এখন নভেম্বর মাস, আর এক মাস পরেই হয়তো বা শুরু হয়ে যাবে। তো দেখা যাবে তখন যে কে কেমন খেলতেছে, কোন টিম ভালো খেলতেছে। যেই টিম ভালো খেলবে একটা দুইটা খেলা দেখার পর তখন আর কি সাপোর্ট করা যাবে। তো আমি তারপরে চয়েস করে রাখছি, হয় রংপুরকে সাপোর্ট করব, না হয় ঢাকাকে সাপোর্ট করব। এই দুই টিমের মধ্যে যে কাউকে সাপোর্ট করব, যেহেতু এই আসরে বরিশাল নাই। যদি এই আসরের মধ্যে বরিশাল বা কুমিল্লার মধ্যে যে কোনো একটা দল থাকতো তাহলে হয়তো বা এদেরকে সাপোর্ট করতাম। যেহেতু বরিশালের টিম এবং কুমিল্লার টিম দুই টিমটাই প্রত্যেকবারেই অনেক স্ট্রং হইতো, অনেক স্ট্রং। এদের বিদেশি খেলোয়াড় বলেন, দেশীয় খেলোয়াড় বলেন, সবগুলা খেলোয়াড়ই থাকতো। যেহেতু এই বছর মানে এই আসরে যেহেতু এরা নাই, এই জন্য এখন হয় ঢাকাকে সাপোর্ট করতে হবে, না হয় রংপুর। যেহেতু আমার বাসা রংপুর, এই দুইটার মধ্যে যে কাউকে একজন কাকে সাপোর্ট করবো। তো আপনারা কাকে সাপোর্ট করবেন আপনারা কমেন্ট করে জানান, আপনারা কোন টিমকে সাপোর্ট করবেন। এই যে 5টা টিম নিয়ে এবারের আসর, অর্থাৎ আমাদের এই 5টা টিম নিয়ে এবার আমাদের বিপিএল আয়োজন করা হচ্ছে, এই 5টা টিমের মধ্যে আপনি কাকে সাপোর্ট করবেন আপনারা একটু কমেন্ট করে জানান। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।